রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে কেন্দ্রের শাসক দল তারা বিভিন্ন রকমভাবে কালিমালিপ্ত করে, এমনই নানান দাবি নিয়ে তারা কলকাতা রাজপথে তৃণমূল মহিলা কংগ্রেসের সমর্থকরা এবং ইতিমধ্যে নেতৃত্ব দিচ্ছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং শশী পাঁজারা। এবং এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছ সরাসরি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া হাতে নিয়ে তারা আন্দোলন করছে এবং তারা বলছে ভারতীয় সংবিধানের সম অধিকার নিদান করা হচ্ছে এবং মহিলাদের ভুল বোঝানোয় তাদের ভোট কারচুপি করার অভিযোগ করা হচ্ছে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে তিনি বঙ্কিম দা বলে উল্লেখ করা হয়, সেটাকেও তারা কিন্তু এই আন্দোলনের অন্যতম বিষয় হিসেবে করছেন। এবং ইতিমধ্যে আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব দিচ্ছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং হচ্ছে শশী পাঁজারা। এবং এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছে সরাসরি। এবং ইতিমধ্যে যারা এবং তারা বলছে যে দীর্ঘদিন ধরে আর কেন্দ্রের শাসক দল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সময় কালিমালিপ্ত করা হচ্ছে। এই মুহূর্তে সেই ছবিটা আমার চিত্র সাংবাদিক সরাসরি দেখাচ্ছে, যেখানে তারা দাবি করছে যে ভারতের সংবিধান ক্রমশ ধুলুণ্ঠিত হচ্ছে এবং বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন সময় সংবিধান নিয়ে বিভিন্ন রকমের অধিকার খর্ব করার তারা অভিযোগ করছেন। এবং সেই অভিযোগ তুলে কলকাতার রাজপথে তৃণমূল মহিলা কংগ্রেসের সমর্থকরা এবং এই মুহূর্তে সেই ছবি দেখা যাচ্ছে ভারতের সংবিধানের সম অধিকার করতে হবে এবং এর পাশাপাশি মহিলাদের বঞ্চিত করে মহিলা ভোট কোনো রকমভাবে নেওয়া যাবে না এবং সেই নিদান করছেন। এবং বিজেপি কে প্রশ্ন করা হচ্ছে যে বিদ্যাসাগরকে ঘুরিয়ে ফেলে রামমোহনকে ব্রিটিশ দালাল বলে কেন উল্লেখ করা হয়েছে, সেই দাবিও তাদের আন্দোলনের অন্যতম বিষয় হয়ে উঠছে। এবং এই মুহূর্তে দেখাবো সরাসরি সেই ছবি যেখানে চন্দ্রিমা ভট্টাচার্য বঙ্কিম দা বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল যেভাবে লোকসভায় যে বক্তব্য পেশ করতে গিয়ে যেভাবে বলেছিল সেই বিষয়টা কার্যত তাদের আন্দোলনের অন্যতম বিষয় হয়েছে, তারা তুলে ধরেছে। এবং সংবিধান ক্রমশ দুলুণ্ঠিত হচ্ছে এবং সেই বিষয়টাও কিন্তু তারা তুলে ধরেছে। কোথাও বিহার করা যাবে না এবং বিহারে যেভাবে আমরা দেখেছি এসআইআর হওয়ার পরে যেভাবে বিহারের ভোট ক্রমশ কমে গিয়েছিল এবং যেভাবে একটা প্রভাব পড়েছিল, বাংলায় সেটা হতে দেওয়া যাবে না এমনটাই তারা বলছেন। এবং ইতিমধ্যে জানিয়ে রাখবো চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজারা যারা মহিলা কংগ্রেসের অন্যতম মুখ, তৃণমূল মহিলা কংগ্রেসের, তারা নেতৃত্ব দিচ্ছে এবং আন্দোলন শুরু হয়েছে। তাদের যে র্যালি একাডেমি অফ ফাইন আর্টস থেকে শুরু হয়েছে এবং এই আন্দোলন একদম এগিয়ে যাচ্ছে ময়দান হয়ে পার্ক স্ট্রিটের দিকে। এই মুহূর্তে সেই ছবিটা আরও একবার আমার চিত্র সাংবাদিক সেই ছবি দেখাচ্ছে, যেখানে আন্দোলনকারীরা তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা এগিয়ে চলেছে এবং আমি কিছু জনের সাথে কথা বলবো একটু, আমার চিত্র সাংবাদিক আজকে যারা রয়েছে তাদের সাথে কথা বলবো। আজকের আন্দোলনের মূল উদ্দেশ্যটা কি?
মূল আজকে আমাদের আন্দোলন, যেভাবে বিজেপি সরকার সংবিধানকে মানছে না, ভারতবর্ষের শ্রেষ্ঠ সম্পদ আমাদের এই সংবিধান, সমস্তটাই সংবিধান বিরোধী করে চলেছে, মানুষের ওপর অত্যাচার।
সংবিধান না মানার কারণে তারা কিন্তু রাস্তায় নেমেছে এবং চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছে। দিদি, একটু জিজ্ঞেস করবো, এই আন্দোলন থেকে কি বার্তা দিচ্ছেন দিদি? এই আন্দোলন থেকে কি বার্তা দিচ্ছেন?
9 ডিসেম্বর আজকের দিনে কিন্তু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বসে সংবিধান, ভারতবর্ষের সংবিধান যেটা পরে ঘোষিত হয়, সেই বিষয়টা তার তাৎপর্য, তার গুরুত্ব। সংবিধান আমাদের সব ধর্মের, সব জাতি, সব ভাষার মানুষের নিরাপত্তা দেয়, সুরক্ষা দেয়, সুরক্ষের কবচ, আপনার সুস্বাস্থ্য, সমস্ত জীবনের অধিকারটা দেয়। সেই সংবিধান যখন প্রতিনিয়ত আমরা দেখি যে সংবিধানের যে অধিকারগুলো, সেটা কেন্দ্র সরকার এবং রাজনৈতিক দল বিজেপি সেটাকে পদদলিত করে এবং সেটাকে মানুষকে, রাজ্যগুলোকে বঞ্চিত করে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, তখন বারংবার আজকের এই দিনের গুরুত্বটা আরও বেড়ে যায়। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যখন বসেছিল, যারা ওই সদস্য সদস্যবৃন্দ ছিল, প্রত্যেকটি রাজ্য থেকে তারা ছিল, প্রত্যেকটি ধর্মের ছিল, প্রত্যেকটি ভাষার ছিল। এই মাল্টিপ্লুরালিজমই কিন্তু আমাদের পরিচয়, ভারতবর্ষের পরিচয়। এই সংবিধানের ভরসা রেখে আমরা আবারও আজকে রাস্তায় নেমেছি, কারণ সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার একটা দেখতে পাচ্ছি এসআইআর বর্তমান যেটা বাংলায় চলছে। তাই সবটাই
এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সমর্থন করতে দেখা যাচ্ছে, সাহিত্য সম্রাটের এটা কি অপমান?
একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার, আরো বার বলতেন যদি না আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ না জানাতো যে আপনি কি বলছেন, যা কাকে দাদা বলে, দা বলে সম্বোধন করছেন, জানতেন সৌজন্য বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি কে, রাষ্ট্রগান, তিনি যে বেঙ্গল রেনেসাঁস, নবজাগরণের, মানে একবারই আমরা যেই স্থানে দেবতাকে বসাই, বিজেপি কিছু জানে না। এবার জানে না, অজ্ঞ না ইচ্ছাকৃত বাংলাকে অপমান, এই সবটাই কিন্তু নিয়ে প্রতিবাদ।
একদমই সংবিধান হাতে নিয়ে শশী পাঁজা তিনি আন্দোলনে এগিয়ে চলেছেন, পা মেলাচ্ছেন এবং এই মুহূর্তে সেই ছবি দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে আমি দেখাবো, আমার চিত্র সাংবাদিক একবার দেখাতে বলবো যে চতুর্দিকে আন্দোলন এবং রাস্তা ক্রমশ অবরুদ্ধ হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে সেই ছবি দেখা যাচ্ছে যেখানে শশী পাঁজা বলছেন সংবিধান ভুলুণ্ঠিত হচ্ছে এবং সংবিধান কোনো রকম মানা হচ্ছে না। লোকসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে তিনি বঙ্কিমদা বলে সমর্থন করছে, তারও কিন্তু তারা প্রতিবাদ করছে। এবং সব মিলিয়ে বলা যাচ্ছে যে আগামী দিনে এই আন্দোলন তারা বৃহত্তর রূপ দেবে এমনটাই বলছেন। এক মুহূর্তে এই মুহূর্তে ছবিটা একবার দেখায়, আমার চিত্র সাংবাদিকের ছবিটা এই মুহূর্তে দেখাতে বলবো। যারা আন্দোলনকারীরা যারা আন্দোলন করছেন এবং তারা বলছে যে অবিলম্বে তাদের একটা এই প্রতিবাদ যে এখনো পর্যন্ত কেন কেন্দ্রের পক্ষ থেকে তারা দাবি করছে যে এইরকম বলার উদ্দেশ্য কি এবং এই মুহূর্তে সেই দাবি করছে। এক মুহূর্তে একটু কথা বলবো।
একেবারে ভারতীয় জনতা পার্টি শাসিত কেন্দ্রীয় সরকার তাদের হাতে একেবারেই অসুরক্ষিত। সেই কারণেই আমরা শপথ নিচ্ছি যে এই সংবিধানকে সুরক্ষিত রাখবো। বাংলা যা শপথ নেয় বাংলা তা করে দেখায়। এটাই হচ্ছে বাংলার পরম্পরা, বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি। সুতরাং আজকেও আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা ৮০তম বর্ষের সূচনা প্রথম বৈঠক গণপরিষদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ তার নেতৃত্বে এটা বসেছিল। সেই দিনটিকে স্মরণ করে আমরা বাংলার অধিকার রক্ষার শপথ নিতে রাস্তায় নেমেছি।
তিনি বঙ্কিম দা সম্বোধন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে পার্লামেন্টে বঙ্কিম দা সম্বোধন।
যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত নয়, যারা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস জানে না, তা যারা জানে না আনন্দ মঠের কথা হোক আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার রচিত এই যে গান যেটা জাতীয় গীত হিসেবে গৃহীত হয়েছে, তারা জানে না তো বঙ্কিম দাই বলবে, কখনো বাবু কখনো দাদা। ভারতবর্ষের সংবিধানের সাথে তাদের কোনো সম্পর্ক নেই।
অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থা কতটা সুরক্ষিত সংবিধানের ক্ষেত্রে, যে বাংলা বিভিন্ন অঙ্গরাজ্য তাদের যে দাবি দেওয়া, তাদের যে গণতন্ত্র কতটা সুরক্ষিত
কোনটা? সংসদীয় গণতন্ত্র, ফেডারেল স্ট্রাকচার, সেটাই তো ধ্বংস করছে। ওরা চায় একদলীয় তন্ত্র। ভারতবর্ষের সংবিধান যা ওই গণপরিষদের নেতৃত্বে যার জন্য তৈরি হয়েছিল, সেই সংবিধান তৈরির লক্ষ্যে পরের খসড়া কমিটিও ডক্টর BR আম্বেদকরের নেতৃত্বে হয়েছিল। তো তারা তো রক্ষা করবার জন্য বলেছে, তাকে তো এই বিভাজনের কথা কখনো বলেনি। সুতরাং ফেডারেল স্ট্রাকচারটা বজায় থাকবে, একদলীয় তন্ত্র নয়, বহু।
এই মুহূর্তে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বক্তব্য রাখছিলেন এবং তিনি বলছেন যে যেভাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যেভাবে একদম বলা হয়েছিল বঙ্কিম দা হিসেবে উল্লেখ করা হয়েছিল, তারও কিন্তু প্রতিবাদ করা হচ্ছে। এই মুহূর্তে ছবিটা একবার দেখাবো, আমার চিত্র সাংবাদিক সেই ছবি দেখাচ্ছে এবং চন্দ্রিমা ভট্টাচার্য প্রত্যেকে এই অভিযোগ করছে যে রবির কলমে জনগণ, সেই জনগণ বঙ্কিমচন্দ্র জাতীয় সঙ্গীত জন্মেছে এই মাটিতে, তার অপমান করা হয়েছে বলে তিনি জানাচ্ছেন। সব মিলিয়ে মহিলা মোর্চার এই আন্দোলন কার্যত কলকাতা রাজপথ কার্যত সরগরম বলা যায়। ক্যামেরা শিবসুন্দর সঙ্গে দেবরাজের রিপোর্ট, জজবাত 24 বাংলা।